সালামুকুম দর্শক বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল ইকবাল করিম ভূয়া সংক্ষেপে যিনি আই নামে সমধিক পরিচিত তো সেই জনাব ইকবাল করিম ভূয়া অনেক দিন ধরে বাংলাদেশে ভীষণ রকম আলোচিত এবং বর্তমান সময়ে মহা আলোচিত তাকে যারা অপছন্দ করেন তাকে নিদানি অনেকে আবার ট্রল করা শুরু করছেন তো তাকে নিয়ে যে আলোচনা হচ্ছে বা মহা আলোচনা হচ্ছে এবং আগামীতে তাকে কেন্দ্র করে যে একটা রাজনৈতিক বলয় পরিবেশ পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকে এই ভিডিওতে আলোচনা করব তো সেই আলোচনায় যাওয়ার আগে জনাব ইকবাল করিম ভূয়া সম্পর্কে আমি যতটুকু জানি সেটা আবশ্যক একমাত্র সেনাপ্রধান স্বাধীনতার পর থেকে বলে অবধি যার সেনা তৈরি হয়েছে সংক্ষেপে যেমন জেনারেল জিয়াউর সাহেব আছেন শফিউল্লাহ সাহেব আছেন কিংবা জেনারেল আজিজ আছেন বা বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছেন ওয়াকুরুজ্জামান তো তাদের নামের অধ্যক্ষ নিয়ে এখনো পর্যন্ত কাউকে সংক্ষেপে ডাকা হয় না কাউকে কাউকে সংক্ষেপে ডাকা হয়েছে এটা তুচ্ছতা ছিল করার জন্য যেমন হুসাইন মোহাম্মদ এর তো হুমু তাকে মানে হুসাইন মোহাম্মদ হুমু বলা হতো তো হুমু এর সাথে বলা হতো বা লেজে হুমু এর সাথে লেফটেন্যান্ট জেনারেল হুসাইন মোহাম্মদ এর সাথে মানে এটা ঠাট্টা করে তো সেই দিক থেকে আই কেবি ইকবাল করিম ভুইয়া এই নামটি ঠাট্টার নয় মস্কার নয় নয় সেনাবাহিনীর মধ্য থেকেই তার যারা ভক্ত অনুরক্ত অনেকটা ভালোবেসে এই নামটা তাকে দিয়েছেন এবং আমি ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার একদিনই দেখা হয়েছিল আর ওই দিনই সামান্য খুব অল্প সময়ের জন্য হয়তো পাঁচ দশ মিনিট আমাদের কথা হয়েছিল এর বাইরে ওনার সঙ্গে আমার কখনো দেখা হয়নি কথা হয়নি তো সেই প্রসঙ্গে আসছি কিন্তু তার আগে যেটা বলি যে যখন আমি সংসদ সদস্য হলাম ঠিক তারপরে যখন তিনি সেনাবাহিনী প্রধান হলেন তখন আমার যারা বন্ধুবান্ধব ছিলেন আমার বয়সী যারা এখন লেফটেন্যান্ট জেনারেল অনেকে আছেন তো তাদের কাছ শুনতাম যে এই লোকটি কেমন তো সবাই বলতে যে উনি আপাদ মস্তক অনেস্ট খুবই সাহসী খুবই দক্ষ এবং সেনাবাহিনীতে এই ধরনের অফিসার খুবই বিরল এবং একই সঙ্গে যে জিনিসটি শুনতাম যে তার কাছ থেকে সেনাবাহিনী অনেক কিছু আশা করে এটা হলো ইতিবাচক দিক পরবর্তীতে তিনি যখন দায়িত্ব গ্রহণ করলেন তখন প্রায় সব সেনাবাহিনীর ভিতরকার যে অবকাঠামো এটাকে রীতিমতো মানে তিনি আমল পরিবর্তন করে ফেলেছিলেন ক্যান্টনমেন্টগুলোর যে উন্নয়ন আইকিবির জমানাতে হয়েছে তখন তিনি এর জন্য কোনো বাজেটারি কোনো প্ল্যান মানে কোনো কিছুই তিনি ধার ধারেননি তার কাছে যেটা ভালো মনে হয়েছে তিনি সেই কাজগুলো করেছেন ফলে এখন সবগুলো ক্যান্টনমেন্টে আপনি যদি যান ইকবাল করিম ভুইয়ার যে ডেভেলপমেন্ট এই ডেভেলপমেন্ট ওয়ার্কের যে নমুনা যেভাবে আছে অমন আসলে অন্য কারোর নেই আর নেতিবাচক দিক হলো যে এই ডেভেলপমেন্ট কাজগুলো করতে গিয়ে তার বদনাম হয়েছে তার আপনজনের বদনাম হয়েছে এবং এটা স্বাভাবিক রাজনীতিবিদদের মধ্যেও যারা খুব বেশি কাজ করেন তাদেরকে এই সকল কাজকর্মের জন্য অনেক দায় দেনা পরিশোধ করতে হয় এইরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে থার্ডলি হলো তিনি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করার পর যে সকল বদনাম আওয়ামী লীগের লোকজন ছড়াচ্ছে বা তার প্রতিপক্ষ যারা আছে এখন বিএনপিতে আছেন তারাও ছড়াচ্ছে যে উনি শেখ হাসিনার কাছ থেকে একটি পাওয়ার প্ল্যান্ট নিয়েছিলেন এবং সেই পাওয়ার প্ল্যান্ট তিনি বিক্রি করার চেষ্টা করেছেন অন্য জায়গার কাছ থেকে তৈরি করার চেষ্টা করেছেন কিন্তু এটার সত্য মিথ্যা আমি জানি না কিন্তু এরকম একটা কথা বাজারে রয়েছে তো এই কথাগুলো আমি নেগেটিভ পজিটিভ দুটোই বলে নিলাম এই অর্থে যে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো বলার ক্ষেত্রে যেন আমার নিরপেক্ষতা থাকে এই জন্য আমি তুদিপঞ্চে সব কথাগুলো বলে নিচ্ছি সঙ্গে দর্শক আপনারা হয়তো অনেকে লক্ষ্য করছেন যে আমি বারবার একটু পানি খাচ্ছি এ কারণ আমার গলাতে একটু সমস্যা রয়েছে এবং আমি কোল্ড ফ্লুতে ভুগছি একটু পরপর কাশ হয় তো যখন কাশি হয় কথা বলার সময় এটা কণ্ঠের জন্য খুব ক্ষতিকর আপনারা শিখে রাখেন বাংলাদেশের যারা খুব বড়ো নাকান গলা বিশেষজ্ঞ তাদেরই একজন আমাকে পরামর্শ দিয়েছেন যে আপনি যখনই কথা বলবেন কাছে একটা পানের গ্লাস রাখবেন যখন গলা খুসখুস করবে বা অন্য কোনো অস্বস্তিতে আপনি ভোগ মানে অনুভব করবেন আপনি এক একঢ়প পানি খেয়ে নেবেন এবং পৃথিবীর যত বক্তা রয়েছেন প্রায় সবাই আপনি দেখবেন যে টেবিলে পানি গ্লাস রাখে এই যে আমি একটা কাশি দিলাম এই কাশিটা না দিয়ে আমি যদি এক পানি খেতাম এটা ভালো হতো এই জন্য মানে আমি বারবার পানি খাচ্ছি এই ভিডিও করার সাথে আর কথাটা বললাম এই কারণে যে মধ্যে একটা ভিডিও করেছি খুবই সেন্সিটিভ একটা ভিডিও তো ভিডিও করতে গিয়ে একজন দর্শক বললেন যে জামাত এবং যুদ্ধ অপরাধীদের সম্পর্কে কথা বলতে গিয়ে আমি খুব ভয় পাচ্ছি কিনা ভয় আমার গলা শুকিয়ে গেছে কিনা এই জন্য আমি বারবার পানি খাচ্ছি কিনা আসলে আমি গত প্রায় চার পাঁচ দিন ধরে গরম ঠান্ডায় ভুগছি নাক দিয়ে সর্দি ঝরছে এবং এর মধ্যে যেহেতু আমার ভিডিও করতে হবে তাই বারবার পানি খাচ্ছি তো যাই যে প্রসঙ্গে নিয়ে আলাপ আলোচনা করছিলাম সেই প্রসঙ্গে আসি ইকবাল করিম ভূইয়া দু হাজার চোদ্দ সনে সেনাবাহিনী প্রধান ছিলেন এবং তার জমানাতেই বিনা ভোটের যে নির্বাচন বা বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন সেটা সংগঠিত হয় এখন তার যারা বিরোধী পক্ষ সবাই বলার চেষ্টা করলেন যে ফ্যাসিবাদী সিস্টেম বা শেখা ছিল এই যে গালিটি এটি জনাব ইকবাল করিম ভূইয়ার মদতে হয়েছে এবং তিনি যদি সেই দিন আজকের জেনারেল ওয়াকারের মতো দায়িত্ব পালন করতেন তাহলে এই অবস্থা তৈরি হতো না তো এক্ষেত্রে আমার বক্তব্য হলো কি আসলে সেনাবাহিনীর যারা প্রধান বা পুলিশের যারা প্রধান ইভেন আমলা আমরা পার্লামেন্টের কমিটিতে দেখেছি যে আমাদের মধ্যে অনেক জুনিয়র এমপি যারা আছেন তারা বড় বড় সচিবদেরকে অক্ষত্র ভাষায় গালাগাল করতেন এবং সচিবরা মাথা নিয়ে তারা শুনতেন এবং আমরা যখন সেনা কর্মকর্তাদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হতো সেটা মেজর জেনারেলের পর্যায়ে যারা লোকজন রয়েছেন তারা লেফটেন্যান্ট জেনারেল এমনকি প্রধান যারা ছিলেন তো এমপিদের মধ্যে যাদের ব্যক্তিত্ব ভালো ডেপুটেশন ভালো প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক ভালো তারা এই সমস্ত সেনাবাহিনীর প্রধান একটু পাত্তাই দিতেন না ডেকেও জিজ্ঞাসা করতেন না এবং তারা অনেক সময় এই রাজনৈতিক যারা ব্যক্তিত্ব তারা যে ছিল করছেন এটা অবলীলায় মেনে নেয়াটা এই আমলাতন্ত্রের মধ্যে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে কারণ আমি নিজে যে জিনিসগুলো দেখেছি আমি যদি সেনা কর্মকর্তা হতাম বা সিভিল সার্ভিসের কর্মকর্তা হতাম তো আমি সাকিজ ফেরিতাম কিন্তু আমি জিনিসগুলো মেনে নিতে পারতাম না কিন্তু আমি দেখেছি তারা মেনে নেয় শোনা কথা কোন এক সরকারের আমলে একজন মেজর জেনারেল বোঝার চেষ্টা করে একজন মেজর জেনারেল একজন রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করতে গেছেন তো তিনি গিয়ে বললেন এবং তিনি কোনো পোর্টফোলিও না মানে তার তিনি মন্ত্রী এমপির নাম জাস্ট একটা প্রভাবশালী রাজনৈতিক নেতা আমি নাম নাম বলব না আপনার বুঝতে পারবেন তো তার অফিসে গেছেন ভবনে গেছেন তো যাওয়ার পরে বলে স্যার আমি একটু বসতে পারি নাও আপনি বসতে পারেন না দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন এটা সেনা কর্মকর্তা অপমানিত হয়ে এসে তার কলিকদের কাছে এটা বলেছেন এবং এটা এখন পর্যন্ত সেনাবাহিনীর মধ্যে কিন্তু মশহুর যে এরকমভাবে একজন সিনিয়র সেনা কর্মকর্তাকে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব অপমান করেছেন এটা হয় কি কথা বললাম কারণ যে ইকবাল করিম ভুইয়া যে অবস্থাতে ছিলেন সেই অবস্থাতে যদি মানে এই যে জেনারেল ওয়াকার যে রাজপথটি পেয়েছেন তার অর্ধেক উত্তপ যদি তখন রাজপথে থাকতো তাহলে ইকবাল করিম ভুইয়া ক্ষমতা গ্রহণ করে ফেলতেন তার সে সাহস ছিল আর বিশেষ করে তার স্ত্রী তার চেয়েও সাহসী যথেষ্ট সাহসী তো সেক্ষেত্রে বিভিন্ন ইতিহাস হইতো কিন্তু সেটা হয়নি মানে রাজপথ যদি উত্তপ্ত না হয় পরিস্থিতি যদি না মানে ওরকম গরম না হয় তাহলে সাধারণত আমলাতন্ত্র কখনই জনগণের কাতারে দাঁড়ায় না এটা হলো বাস্তবতা দুই নম্বর হল ক্ষমতা গ্রহণ এখানে অনেকগুলো মানে তিনি অ্যাম্বিশ ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা কাউন্টার গ্রুপ তাকে সমর্থন দিয়েছে এখানে সরাসরি ভারত তাকে প্রমোট করেছে এবং ভারত চেয়েছে হোক হত্যাকাণ্ড ঘটুক ফলে ক্ষমতা গ্রহণ করতে পেরেছে কিন্তু ইকবাল করিম ভুইয়ার কিন্তু সেই ঘটনা ঘটেনি কিন্তু ইকবাল করিম ভুইয়া যতদিন ক্ষমতায় ছিলেন তাকে কেন্দ্র করে মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল অনেক অনেক বেশি যে কেন তিনি শেখ হাসিনাকে হটাচ্ছেন না বিশেষ করে যখন পনেরো ষোলো সনে আহ সেই বিএনপি জামাতের জালাও পোলাও বলেন আন্দোলন বলেন ওই সময়টাতে তিনি কেন শেখ ক্ষমতা ক্ষমতাচ্যুত করলেন না এই কথা নিয়ে অনেকে কিন্তু বলার চেষ্টা করেন তো এনিওয়ে এটা ভিন্ন একটা বিষয় ঘটনা যাই হোক না কেন ইকবাল করিম ভইয়া রিটায়ার করার পরে আওয়ামী লীগের সঙ্গে অন্যান্য সেনাপ্রধানদের যে সম্পর্ক ঠিক ওই সম্পর্ক তার সঙ্গে ছিল না তিনি মনে মনে বিক্ষুব্ধ ছিলেন কিছুদিন সম্পর্ক ছিল কিন্তু দু হাজার আঠারো সনের পরে আর কোনো সম্পর্ক যোগাযোগ ছিল না তিনি একজন সাধারণ সেনা প্রতিবার বা সেনা প্রধান হিসাবে সাবেক সেনাপ্রধান হিসেবে যেভাবে তার অবসর জীবনযাপন করা দরকার তিনি করে মধ্যে তিনি রাজনীতির সেভাবে জড়াননি কিংবা সাবেক সেনাপ্রধান জেনারেল হারুন যেভাবে দেশ নিতে যোগদান করেছিল তো তিনি চাইলেও আহ ওয়াল্টনে যোগদান করতে পারতেন বসুন্ধরাতে যোগদান করতে পারতেন অনেক কিছু করতে পারতেন কিন্তু তিনি সেটা করেনি তিনি তার সম্মান নিয়ে তিনি ছিলেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় তিনি সেনাবাহিনীকে সাবেক সেনা কর্মকর্তাদেরকে অর্গানাইজ করে তিনি যেভাবে বিপ্লবীদের পক্ষে নেমেছিলেন নিজের ফেসবুক প্রোফাইল লাল করে দিয়েছিলেন যেভাবে রাওয়াতে এসে তিনি বক্তব্য দিয়েছিলেন এবং যেভাবে থানা পুলিশ মিরপুরের যে ডিস সেই ডিওস তাণ্ডব চালিয়েছিল তার প্রতিবাদে তিনি যেভাবে বাসীদেরকে উদ্বুদ্ধ করে রাস্তায় নামিয়েছিলেন এটি স্বাধীন বাংলাদেশে দ্বিতীয়বার ঘটেনি কখনো ঘটেনি আর আগামীতে ঘটবেও এরকম বলা যাচ্ছে না ফলে ইকবাল করিম ভূয়ার প্রতি আপনি শ্রদ্ধা না জানিয়ে পারবেন না আমরা আশা করেছিলাম যে তাকে উপদেষ্টা পরিষদে রাখা হবে বা তিনি হবেন প্রধান প্রধান উপদেশটা আমরা অনেক আশা করেছিলাম এবং সেটা ভালো হতো আমি যেটা মনে করি এখন ডক্টর ব্যর্থতা এবং সাম্প্রতিক সময়ে যা কিছু হচ্ছে আবার ইকবাল করিম ভাইয়া বেশ সরব হচ্ছেন তিনি ডক্টর ইনুসের পক্ষে বলছেন না বিপক্ষে বলছে না কিন্তু রাজনীতিতে যে অস্থিরতা শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অব্যবস্থাপনা এবং অবিশ্বাস তৈরি হয়েছে এ থেকে আরেকটি এক এগারো চলে আসতে পারে বলে তিনি হুশিয়ারি করেছেন এবং বলার চেষ্টা করেছেন যে এক এগারোর ফলে দেশের রাজনীতিতে কি হয়েছে না হয়নি সেটা বড় ব্যাপার নয় এক ফলে সেনাবাহিনীর অনেক ক্ষতি হয়েছে এটা সত্য কাজে তিনি যেহেতু একজন সৈনিক ফৌজি কাজী তিনি সেই এক এগারোর মতো আর একটা প্রেক্ষাপট তৈরি হোক এবং সেনাবাহিনী আবার ক্ষতিগ্রস্ত হোক এটা তিনি চাননি এবং এটা নিয়ে কিন্তু এখন বিতর্ক হচ্ছে এখন বাস্তবতা হলো যে তিনি যখন এই সকল কথাবার্তা বলছেন তখন তার যারা প্রতিপক্ষ এখন তাকে আচ্ছা মতো ধুলাই দিচ্ছেন বিশেষ করে বিএনপির অনেক লোক তাকে শেখ হাসিনার বলার চেষ্টা করছেন যারা একাগারও সুবিধাভোগী ছিলেন তারা তাকে গালাগাল করছেন ডক্টর মোহাম্মদ ইনুসের যারা আপনজন তারাও তাকে গ্রহণ করছেন না ফলে এই যে ভদ্রলোক এই ভদ্রলোক একটা ত্রিমুখী সংকটের মধ্যে পড়েছেন আমি তাকে একবারই দেখেছিলাম রাশিয়ান তখন তিনি সেনাবাহিনীর বিরাট ব্যাপার তাকে তেল মারার জন্য তার সাথে কথা বলার জন্য তাকে একটা সালাম দেওয়ার জন্য বড় বড় মন্ত্রী মন্ত্রীর দৌড়াদৌড়ি শুরু করে দেয় এবং তিনি লম্বা মানুষ তার সাথে সালাম বিনিময় করার জন্য হ্যান্ডশেক করার জন্য অনেক যারা একটু খাটো তাদেরকে কসরাত করতে হয় এবং স্বয়ং এস টিমামের মতো পাওয়ারফুল মানুষও দেখা গেল যে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে তার সাথে হ্যান্ডশেক করতে গেল তো সেখানে আমি আমার যে অভ্যাস আমি সাধারণত যারা ক্ষমতা ধরলোক তাদের থেকে দূরে থাকি কিন্তু উনি কি করে যেন এগিয়ে এলেন এগিয়ে এলেন উনি সালাম দিলেন হ্যান্ডশেক করলেন এবং ওনার ভিজিটিং কার্ডটা দিলেন এবং আমরা পাঁচ দশ মিনিট ওখানে দাঁড়িয়ে কথা বললাম রাশিন আমবাসীর ওখানে কথা বললাম এবং আশেপাশে যারা মন্ত্রী এমপি অন্যান্য যারা লোকজন ছিলেন তারা খুব আশ্চর্য হয়ে গেলেন যে আমার সাথে ওনার কখনও কোনো পরিচয় হয়নি আর কী কথা বলেছে আমার মনেও নেই কোনো কিছু মনে নেই ওনারও হয়তো মনে নেই তো কথা বলে উনি ওনার একটা ভিজিটিং কার্ড দিলেন ওই কার্ডটা আমার কাছে এখনও আছে তারপর সে কার্ডটা উনি নিজের পকেটে খুঁজলেন দেখলেন যে কার্ড নেই তার ওনার এডিসি কাছাকাছি ছিলেন তাকে ডেকে এনলেন তো বললেন যে এমপি মহাদেয়ের কার্ডটা দিন তো সেই কার্ডটা দিলেন ওনার সাথে আর আমার কখনো কথা হয়নি দেখা হয়নি ওই তো অল্প সময়ের মধ্যে আমার যেটা মনে হয়েছে যে তার যথেষ্ট আত্মমর্যাদা বোধ আছে তার সিলেকশন করার ক্ষমতা খারাপ না ভালো এবং তিনি তেলবাজি বা ক্ষমতাধর লোকদের পিছনে ছোটাছুটি এগুলো পছন্দ করেন না এই কারণ হলো যে ওই দিনের সমাবেশে সেখানে এস টি মামের মতো লোক তুফাইল সাহেবের মতো লোক আমু সাহেবের মতো লোক আহ উপাদক আব্দুল শহীদ যিনি ছিলেন তার মতো লোক আরো অনেক মানে সরকারের গুরুত্বপূর্ণ সব মন্ত্রীরা ছিলেন তো তিনি কারোর কিন্তু গল্প করেননি এমনকি কোন যারা তাকে সালাম দিতে হ্যান্ডশেক করেছে তিনি শুধুমাত্র বিনিময় করে একা দাঁড়িয়েছিলেন তো তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আশেপাশে লক্ষ্য করছিলেন যে তার মতো এমন কেউ আছে নাকি কিন্তু আমি এখানে যেটা মানে পাশে ছিলাম তো উনি লক্ষ্য করলেন যে আমার বয়স তখন অল্প কিন্তু তখন আমি যথেষ্ট জনপ্রিয় টকশোর কারণে ফেমাস শেখ হাসিনার সাথে সম্পর্ক থাকার কারণে আওয়ামী লীগের কর্তা ব্যক্তিরা সবাই খুব তো অস্তব্বির করতেন এবং তিনি দেখলেন যে একটা ইয়াং সংসদ সদস্য তো সবাই তাকে মানে তোয়াজ করছে এবং বেটার দেন ইকবাল করিম ভুইয়া ইকবাল করিম ভুইয়ার চাইতে লোকজন বেশি আসছে কথা বলছে সময় কাটাচ্ছে মানে খুব ব্যস্ত মানুষ মানে অ্যাজ ইট ইজ ওখানে মানে দু সেই নয় দশ এগারো মানে উনি যে সময়টাতে ছিলেন সেই সময়টাতে আমি কোনো একটা অনুষ্ঠানে গেলে সেটা কূটনৈতিক কর হোক বা কোনো অনুষ্ঠান হোক সেখানে সবাই সাংবাদিকরা বলেন মন্ত্রী এমপিরা বলেন ব্যবসায়ীরা বলেন ওখানে একটা ভিড় লেগে থাকতো এটা কেন যেন হতো এবং এটা এখনো হয় লাভ এটা এখনও হয় তিনি দূর থেকে লক্ষ্য করলেন আমাকে লক্ষ্য করলেন তারপর আমি যখন একটু ফ্রি হলাম তিনি এসে আমরা আরও দশ মিনিট ছিলাম একসাথে আমরা কাটালাম এরপর আমি বাইরে বের হয়ে আসলাম দেখি যে এস টি মাম সাহেব দাঁড়ানো আছে একা একা দাঁড়িয়ে আছেন তো উনি উনার কথাবার্তা বললেন কথাবার্তা বলে ওই রাতে আবার আমার একটা বৈঠক ছিল মাহবুল আলম হানিফ সাহেবের বাসায় উনি অপেক্ষা করছিলেন বারবার ফোন দিচ্ছিলেন যে রানি আই এম ওয়েটিং ফর ইউ রাত বেড়ে গেছে প্রায় একটার মতো উনি আমার যেন বসেছিলেন ওনার ওয়াইফও বসেছিলেন তখন আমি ওনার বাসায় গেলাম এই এতটুকু ইকবাল করিম ভাইয়ের সাথে আমার দেখা এবং সাক্ষাৎ ওই সময়ের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে উনি ডক্টর মোহাম্মদ ইনুসের মতো নন আমি ডক্টর মামা মানে ইকবাল করিম ভুইয়াকে যতটুকু চিনি তার এক হাজার গুণ বেশি চিনি ইন টার্মস অফ রিলেশন ভাইব্রেশন আরও অনেক ক্ষেত্রে কিংবা এখন যারা উপদেষ্টা মণ্ডলী আছেন তাদেরকেও চিনি সবাইকে চিনি তো শুধু একটাই বললাম যে তিনি তাদের মতো নন এত চিফ নন এত তিনি বাহিনী প্রধান ছিলেন সিএসআইএফ চিফ কিন্তু সিএস পি চিফ সেই চিফ নন এত সস্তা তিনি নন ফলে তাকে কেন্দ্র করে যদি কোনো কিছু আগামীতে হয় সেটা রাজনৈতিক হোক বা অন্য কোনো কিছু হোক আমি মনে করি না যে বর্তমানে সে খারাপ কিছু হবে আল্লাহ ভালো জানেন এবং আল্লাহ যা কিছু করেন সব কিছু যেন আমাদের কল্যাণের জন্য হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি